নিজের সর্বোচ্চ দেওয়ার পরেও, নিজের শরীরের অংশ দেওয়ার পরেও ওরা কিভাবে আমাদেরকে ত্যাগ করে দেয়।
তাহলে পুরুষেরা আটকায় কিসে?
আমার হাজবেন্ডকে না আমি আসলে আমার নিঃশ্বাস ভাবতাম, জানেন।
নিজের শরীর কেটে অসুস্থ স্বামীকে প্রাণে বাঁচালেন স্ত্রী। চরম বিপদের দিনে সুন্দরী স্ত্রীর কিডনি পেয়ে নতুন জীবন পাওয়া সেই স্বামী হয়ে উঠলেন অকৃতজ্ঞ মানুষের নিকৃষ্ট নমুনা। পৃথিবীর সব প্রেম, ভালোবাসা আর বিশ্বাসকে মিথ্যা বানিয়ে পরনারীর সঙ্গে জড়ালেন পরকীয়া প্রেমে।
এই দুনিয়াতে নিজেকে সবার আগে ভালোবাসতে হয়।
উম্মে শাহেদিনা টুনি নামের এক নারীর প্রতি স্বামী মোহাম্মদ তারেকের এমন জঘন্য ঘটনা নিয়ে তোলপাড় নেট দুনিয়া। একজন মহীয়সী নারীর ত্যাগ, ভালোবাসা ও সংগ্রাম ধুলায় মিশে যাওয়ার পর সবাই আবারও প্রশ্ন করছেন, তাহলে স্বামীরা আটকায় কিসে? নারীর রূপ, যৌবন, ভালোবাসা, আস্থা, অর্থ বা আর কিছুতে?
আমার সামনে কত সুন্দর সুন্দর সংসার ভেঙে গেছে।
সত্যি বলতে পুরুষ হিসেবে নয়, স্বামী হিসেবে নয়, একজন মানুষ যদি সত্যিকারের মানুষ হয়ে উঠতে না পারে, তাকে আটকানোর প্রশ্নটাই যেন বৃথা।